চা বা কফির সাথে খাওয়ার জন্য বা ভাত ডালের পাশে খাওয়ার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি peyajkoliর রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পেঁয়াজকলির pakora বা বড়া। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে খুব সহজে আজকে পেঁয়াজকলির pakora বা বড়াটা বানাই।
peyajkoliর pakora বা বড়া বানানোর জন্য এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে peyajkoli। এবারে পেঁয়াজকলিটাকে কুচিয়ে নেব। এখানে পেঁয়াজকলিটাকে আমি একটু ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজকলির যে ফুলটা আছে সেই ফুলটাকে কিন্তু ফেলে দেব। পেঁয়াজকলিটা কুচিয়ে নেবার পর এবার পেঁয়াজকলিটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে পেঁয়াজকলিটাকে আমি একটু ছোট টুকরো করেই কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পেঁয়াজকলিটাকে কেটে নেবেন। পেঁয়াজকলিটা কুচিয়ে নেওয়া হয়ে গেলে এবারে এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকেও মিহি করে কুচিয়ে নেব। পেঁয়াজটা কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে পেঁয়াজকলির মধ্যে কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দেবার পর এবার peyajkoli আর পেঁয়াজটাকে খুব ভালো মতো করে মেখে নেব। নুনটা মেখে নেওয়া হয়ে গেলে এভাবে আমি দশ মিনিট মতো ঢেকে রেখে দেব।
peyajkoli আর পেঁয়াজটা নুন দিয়ে মেখে নেবার পর এবারে এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। এবার এই ধনে পাতাটাকেও মিহি করে কুচিয়ে নেব। তবে ধনে পাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনে পাতাটা কুচিয়ে নেবার পর এবারে এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবারে দুটো কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে নেব। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে কিন্তু অ্যাড করবেন। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেবার পর এবারে এখানে একটা বাটির মধ্যে নিয়েছি তিন টেবিল চামচ মতো মুসুর ডাল। এই মুসুর ডালটাকে আমি তিরিশ মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটাকে মিহি করে বেটে নিয়েছি। ডালটা বেটে নেবার পর এবার বাটির ঢাকনাটাকে খুলে এক এক করে উপকরণগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। আর নুন দিয়ে মেখে রাখার ফলে peyajkoli আর পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর অল্প পরিমাণে একটু জলও বেরিয়েছে।
এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মুসুর ডাল।
দিয়ে দেব ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা, দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো দু চা চামচ মতো বেসন। এখানে প্রথমে আমি দু চা চামচ মতো বেসন দিচ্ছি, পরে যদি প্রয়োজন হয় তাহলে পরে অ্যাড করব। আর এখানে আমি চালের গুঁড়ো দিচ্ছি না, যেহেতু মুসুর ডাল বাটা দিয়েছি তাই এখানে চালের গুঁড়ো দিলাম না। এবারে সব কিছু উপকরণ দেবার পর খুব ভালো মতো করে মেখে নেব।
মাখতে মাখতে যেহেতু মনে হয়েছে আমার এখানে আরেকটু বেসন লাগবে, দিয়ে দেব দু চা চামচ মতো বেসন। বেসন দেবার পর আবারও খুব ভালো মতো করে মেখে নেব। এখানে মাখার সময় কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, যেহেতু পেঁয়াজকলিটা থেকে অল্প পরিমাণে একটু জল বেরিয়েছিল, সেই জল দিয়ে কিন্তু পেঁয়াজকলিটা খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যেহেতু দিতে ভুলে গিয়েছিলাম তাই এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নেব। সব কিছু উপকরণ যখন খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে যাবে, এবারে সেট হওয়ার জন্য পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব।
পাঁচ মিনিট পর এবার বাটির ঢাকনাটাকে খুলে pakora ভাজার আগে এবার এর মধ্যে দিয়ে দেবো দু চা চামচ মতো পোস্ত আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো কালো জিরে। পোস্ত আর কালো জিরেটা দেবার পর আবারও খুব ভালো মতো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এবারে pakora ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে এক এক করে পকোড়াগুলোকে ছেড়ে দেব। আর পকোড়াগুলো তেলে ছাড়ার সময় একটু চ্যাপটা করে দেব, এতে করে কিন্তু পকোড়াগুলো খেতে খুবই মচমচে হবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পকোড়ার এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার পকোড়াগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু পকোড়াগুলোকে ভাজবো না। বেশি হাই ফ্লেমে দিয়ে যদি পকোড়াগুলোকে ভাজা হয় পকোড়াগুলোর ওপর পিঠটা পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই যখনই পকোড়াগুলোকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মিনিট পাঁচ ছয় নাড়াচাড়া করে নেবার পর দেখুন পকোড়াগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে পকোড়াগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব।
প্রথম ব্যাচের পকোড়াগুলো ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি পকোড়াগুলোকেও ওই একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। প্রত্যেকটা pakora ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পেঁয়াজকলির pakora বা বড়া।
এবারে একটা pakora ভেঙে দেখিয়ে দিচ্ছি পকোড়াটা কত মচমচে তৈরি হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।